Hello everyone, good morning. আবারও একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি প্রিয়াঙ্কা আপনাদের সামনে। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটি আমি অটোর থেকেই শুরু করলাম, কারণ সকালবেলাটা আমার এত ব্যস্ততার মধ্যে কাটে যে আপনাদের সঙ্গে আমি কথা বলারও সময়টুকু পাই না। তো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম স্কুলের জন্য। অটো থেকে নেমে মেয়েকে স্কুলে পৌঁছে দিলাম, আর পৌঁছে দিয়েই এবার আমরা বন্ধুরা সবাই মিলে যেখানে বসি তো সেখানে চলে যাব, তারপর সেখানে গিয়ে কথা বলবো। আসলে স্কুলের সামনে সেরকম কোনো বসারও জায়গা নেই, তো আমরা সবাই মিলে যেখানে একটু বসার জায়গা পাই সেখানেই গিয়ে বসি। কোনো দিন হয়তো বা গঙ্গার ঘাটে, কোনো দিন হয়তো রাস্তায়। তো এই যে এখানে আমরা বসি একটা দোকানে শাটারের নিচে, তো সেখান থেকেই উপরে দেখছি লালু ভুলু তাকিয়ে আছে, আর লালু ভুলুকে আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও ক্লিপ তুললাম। আর এই দেখো আমরা সবাই এখানে একটা শাটারের এখানে বসে রয়েছি, দোকানটা বন্ধ বলে একটা সিঁড়ি আছে, তো সেখানে কি করব, আমাদের একটু বসারও জায়গা নেই। এইভাবেই আমাদের স্কুলের মেয়ের ছুটির টাইমটুকু কাটাতে হয়। তো তারপর আস্তে আস্তে আবার চলে এলাম স্কুলের সামনে, কারণ স্কুল ছুটির টাইম হয়ে গেছে। আর এই যে এখনই কার্ড পাঞ্চ করে মেয়েকে নেব। এই যে মেয়েকে নেওয়াও আমার হয়ে গেছে, আবার অটোতে উঠে গেছি। আর এখন আমি মেয়ের সাথে একটু বকবক করতে করতে যাচ্ছি। আর স্কুল থেকে বেরোনোর পর মেয়েটা আমার ভীষণ ক্লান্ত হয়ে থাকে, তো তারপর ওর আর কিছু ভালো লাগে না, কথা বলতে ইচ্ছে করে না। তো ওকে পেছন থেকে একটু থেকে থেকে একটু কাতুকুতু দিই, নইলে তো আবার ও অটোর মধ্যে ঘুমিয়ে পড়তে চায়, মানে এরকম। তো তারপর বললাম যে স্কুলে কি কি পড়ালো, সে মেয়ে তো আমার কোনোদিনই বলতে পারে না। আর তোমাদের বাচ্চারাও একটু বলতে পারে কি না বলো তো, যাদের এরকম ছোট বেবি আছে। তো দেখো মেয়ের সাথে গল্প করতে করতে বাড়িতেও চলে এসেছি।
স্কুল থেকে এসে না এত মাথা ব্যথা করছিল, পরে একটু ঘুমিয়ে মানে শুয়েছিলাম, আর দেখি রাইও আমার সাথে সাথে শুয়ে ঘুমিয়ে গেল। তো সেই কারণে এখন আবার উঠেছি। আসলে কাজের চিন্তায় ঘুমও পায় না। তো উঠে যে রান্না করলাম, শর্টকাট রান্না, দেখে ওর বাবা বেসিনে মাছ রেখে গেছিলো, তো এখন মাছের ঝোল করলাম। তো এই যে একটু গাঠি কচু দিয়ে মাছের ঝোল করেছি আর তেল বসিয়েছি। এখানে এই যে পেঁপেটা কুড়িয়ে রেখেছি, পেঁপেটাকে একটু ভাজা করব, ভাত হয়ে গেছে।
তো আজকে না আমরা মা মেয়েই খাবো বলে এই মাছের ঝোল আর পেঁপে ভাজা এটাই করে নিয়েছি। আজকের শর্টকাট রান্না বান্না এটুকুই ছিল। তো আজকে না কিছু সেলাইয়ের কাজ আছে, আর আমার একটা পছন্দের কাজই হলো সেলাইয়ের কাজ। তো তার মধ্যে একটু আমি টেলারিং কাজও জানি। তো ঘাড় ব্যথার কারণে স্পন্ডালাইসিস আছে আমার, তো সেই কারণে আমি বেশি কাজ করি না, তবে টুকটাক করি। তো কয়েকটা শাড়ির ফলস পিকো লাগানোর আছে, আর ওই ফলসটা তো আমি হাতেই বসাই, আর কিছু মানে দুটো সায়া সেলাই করব আজকে, সায়া বানানোর আছে, তো সেগুলোই করব। ভাবলাম কি আজকে একটু কাজটা করে নিই। আর কাজ করতে করতে আজকে একটা কথা মনে পড়ছে, সেটা হলো দেখো আমরা যখন ছোট ছিলাম, ছোট থেকে বড় হয়েছি, তো বাবার বাড়িতে আমরা যদি একটা কাজ করতাম তো মা সব সময় বলতো বা বাবা সব সময় বলতো যে কত মানে মেয়ে কত কাজ করেছে, কত কাজ করেছে। তো সেরকমভাবে দেখো আর এখন সেই কথাগুলো আর কেউ বলে না। আর বাবার বাড়িতে এখনও যখন যাই, হয়তো মায়ের সাথে একটু কাজ করে দিলে মা সেটা এখনও গিয়ে সবার সঙ্গে গল্প করে যে আমার মেয়ে এসেছে, মেয়ে কত কাজ করছে, মেয়ে এটা করছে এটা করছে, শুনতেও ভালো লাগে। আর আমাদের বিয়ের পর শ্বশুরবাড়ি এমন একটা স্কুল, সেখানে যদি তুমি দিন রাত, শুধু আমি না প্রত্যেকটা মেয়ের জীবনের কথাই বলছি, তো বেশিরভাগটাই এরকমটাই হয়, খুব সকাল থেকে রাত অবধি এভাবেই আমাদের কাজ করে যেতে হয়। আর সেখানে কিন্তু কেউ সার্টিফিকেট দেওয়ার মতো কেউ নেই, আর আমরা সার্টিফিকেট চাইও না। একটু যদি মানে মুখের ভালো কথা থাকে সেটাও যেন ভালো লাগে যে তুমি সারাদিন কত খেটেছো, কিন্তু সারাদিন কত খেটেছি কথাটা কেউ বলতে ভুলেই যায়, সেটাই বলে যে সারাদিন কী করি। একটু যদি মোবাইল নিয়ে বসা হয় তখন বলবে কি ওই তো সারাদিন মোবাইল নিয়েই বসে থাকে, আবার বলবে এই তো। তো এগুলোই হচ্ছে আমাদের প্রত্যেকটা মানে হাউসওয়াইফদের জীবনে হয়, কিন্তু হাউসওয়াইফদের কিন্তু কাজের অভাব থাকে না। আর এখানে কেউ সারাদিন তুমি খেটে না খেয়ে খেটে থাকলেও কেউ বলবে না যে খাও, আর কেউ সারাদিন কাজ করলেও বলবে না যে এত কাজ করো না, রেস্ট করো, আর এত কাজ করতে হবে না। তবুও সারাদিন পর শুনতে হবে কি করো সারাদিন, রান্নাটুকুই তো করো, আর কি কাজ। কিন্তু একটা হাউসওয়াইফদেরও যে কত কাজ থাকে সেটা কিন্তু কেউ বোঝে না। তো তাই আজকে ভাবছিলাম যে বাড়িতে আগে কাজ করলে হয়তো মা বা বাবা কত প্রশংসা করতো, আর এখন দেখো সকাল থেকে রাত অবধি একইভাবে কাজ করতে থাকি, কিন্তু বলার লোক নেই। তবে হ্যাঁ, আমার মেয়েটা মাঝে মাঝে বলে জানো, এতেই আমি খুব খুব খুশি। মেয়ে মাঝে মাঝে বলবে, মা আমি কি বসে থাকবো, তোমাকে আমি একটু হেল্প করব, মা কি করতে হবে বলো। হয়তো জলের বোতলটা ভরে দিচ্ছি, ও নিয়ে গিয়ে দৌড়ে দৌড়ে রাখছে। আবার মাঝে মাঝে রেগে গেলে যে আমি কিন্তু সব জানলা দিয়ে খেলনাগুলো ফেলে দেব, তখন কিন্তু আমার মেয়েটা ওই খেলনাগুলো তাড়াতাড়ি করে বাস্কেটে ঢুকিয়ে রাখে। তো এরকমভাবে ও মাঝে মাঝে একটু হেল্প করতে চায়। আবার মাঝে মাঝে বলবে, মা তোমাকে আমি বাসনটা মেজে দেবো। আমি বলছি না বাবা, তোমার বাসনটা মাজতে হবে না। তো এই ছোট্ট একটা মেয়ে আমার এইটুকু কষ্ট বোঝে, আর এতেই যেন আমি খুশি হয়ে যাই যে যাক কেউ এতদিনে একটু কষ্ট বুঝেছে। তো তোমাদেরও কি এরকম হয়, সারাদিন কাজকর্ম করার পর কেউ একটু প্রশংসা করে, নাকি শুনতেই হয় যে সারাদিন কি করো? তো এই কথাটা তো কিন্তু আমার শুনতে হয়। আর চলো অনেক বক বক করলাম, তো আজকে এই একটু সেলাই করছি, দেখো অনেক দিন পর বসেছি মেশিনে। তো সেলাই করতে আমি ভালোবাসি, কিন্তু এই যে কি করব, ঘাড় ব্যথার কারণে বেশি করতে পারি না। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও অল নোটিফিকেশনের জন্য, আমার পোস্ট করা ভিডিওর নোটিফিকেশন যাতে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো আমিও সবার পাশে আছি, পাশে থাকবো। Thanks for watching.